শুরু হয়ে যাচ্ছে মাত্র 399 টাকা থেকে। এত বড় একটা ডিজাইন, কানের সময় টার্কিশ ডিজাইন এবং জলে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
সুন্দর কাজ দেখুন।
এগুলো সব অ্যাডজাস্টেবল রিং আছে, অতএব সাইজে কোনো প্রবলেম নেই। রাজবাড়া কালেকশন দেখায়, এডি ডায়মন্ড সেটের মধ্যে দেখায়, 1700 টাকার মধ্যে এটা হয়ে যাচ্ছে। 2300 টাকার মধ্যে এত বড় একটা ডিজাইন, গোল্ড পেন্ডেন্ট দেওয়া।
পেয়ে যাচ্ছে।
এবং চাটাইয়ের মধ্যে 1200-1300 টাকার মধ্যে, 1500 থেকে 1600 টাকার মধ্যে।
ইউনিক ডিজাইন সব থাকছে কিন্তু একদমই।
এমআরপির ওপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকছে। যা দাম লেখা থাকবে তার একদম হাফ দামে পেয়ে যাচ্ছে। হাতের ব্যাঙ্গেলস পেয়ে যাবেন, চূড়, কঙ্কন এইসব কালেকশন পেয়ে যাবেন। সব 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারি আছে এবং 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা,
যদি কালারে কিছু হয় সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দিই। নমস্কার, Rakshit & Co. Jewellers থেকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা তো সবসময় সোনার এবং হীরের ভিডিও দেখেন। সোনার হীরের দাম যেভাবে বেড়ে গেছে, তাই আপনাদের কথা চিন্তা করেই 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারি এনেছি। শুরু হয়ে যাচ্ছে মাত্র 399 টাকা থেকে, একদম মাত্র 399 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
399 থেকে।
এগুলো যা দেখছেন সব 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারি আছে এবং 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা
যদি কালারে কিছু হয় সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দিই, ঠিক আছে?
আচ্ছা, 6 মান্থসের ওয়ারেন্টিও থাকছে এর মধ্যে।
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি। এবং সামনেই ধনতেরাস, আপনারা সবাই জানেন, তার জন্য একদম বাম্পার অফার আছে। এমআরপির ওপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকছে।
50% ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ, মানে যা দাম লেখা থাকবে তার একদম হাফ দামে পেয়ে যাচ্ছে। সেটা আপনি একটা 500 টাকার জিনিস কিনলেও হাফ দাম হয়ে যাবে এবং 5000 টাকার জিনিস কিনলেও হাফ দাম হয়ে যাবে।
আচ্ছা,
এর কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনস নেই। ফার্স্ট কালেকশন দেখিয়ে দিই। প্রথমে দেখায় আংটি শুরু হয়েছে মাত্র 399 টাকা থেকে, মাত্র 399 টাকা থেকে শুরু হয়েছে।
এগুলো 399 করে, ডিসকাউন্টের পরে এগুলো 50%, তাই তো?
হ্যাঁ দেখুন, এটা দাম পড়ে যাচ্ছে মাত্র 450 টাকা একদম।
আচ্ছা, 450-র মধ্যে এই কালেকশন পাচ্ছেন আংটির মধ্যে।
এগুলো সব অ্যাডজাস্টেবল রিং আছে, অতএব সাইজে কোনো প্রবলেম নেই।
বাহ,
দেখুন, এগুলো মাত্র 399 টাকা
399-র মধ্যে এগুলো পাচ্ছেন। কত কালেকশন দেখুন।
একদম। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, মাত্র 399 টাকা এই সুন্দর সুন্দর জিনিসগুলো পাচ্ছেন।
6 মান্থসের ওয়ারেন্টির সাথে পাচ্ছেন, কালার রঙের গ্যারান্টি থাকছে কিন্তু একদম।
সাথে থাকছে, হ্যাঁ। এবার চলে যাচ্ছে সীতারের কালেকশনে। দেখুন এই যে ডিজাইনটা দেখছেন, এত বড় একটা ডিজাইন, কানের সমেত দাম পড়ে আছে মাত্র 1800 থেকে 2000 টাকার মধ্যে।
পুরো সোনার মতো দেখতে তো একদম পুরো।
পুরো সোনার মতন দেখতে, দূর থেকে দেখলে কেউ বলতে পারবে না যেটা সোনা না। এটা এমন 1800 টাকার মধ্যে চলে আসছে।
1800-র মধ্যে ওই কানের দুলের সাথে।
হ্যাঁ দেখুন, সব কানের দুলের সাথে পুরো সেট আছে।
আচ্ছা, কানের সঙ্গে থাকছে, আগেরটাও দেখুন কানের এই দুল থাকছে এরকম।
এইটা একটা দেখুন 2300 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
আচ্ছা, 2300-র মধ্যে দেখুন, সঙ্গে এরকম ধরনের কানের দুলও পেয়ে যাচ্ছেন।
2300-র মধ্যে কানের দুলগুলো অপূর্ব অপূর্ব কানের দুল আছে।
বাহ, দেখুন 2300-র মধ্যে।
দেখুন টার্কিশ ডিজাইন, এটা মোটামুটি 2500 থেকে 2600 টাকার মধ্যে হয়ে যাচ্ছে এবং কানের দুলটা অনেকটা বড়োর মধ্যে আছে।
ওয়াও, কি সুন্দর কাজ দেখুন। রাইট, কানের দুলের কালেকশনটা দেখাবো, এটা কানের দুলের কালেকশন থাকছে
এইটা একটা দেখাই 2300 টাকার মধ্যে থাকছে।
2300-র মধ্যে পেয়ে যাচ্ছে।
2300 টাকার মধ্যে এত বড় একটা ডিজাইন, গোল্ড পেন্ডেন্ট দেওয়া এবং প্রত্যেকটা 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারি 1700 টাকার মধ্যে এটা হয়ে যাচ্ছে।
হুম হুম 1700-র মধ্যে
এবং সাথে থাকছে 6 মাসের ওয়ারেন্টি। যদি কালারে কিছু প্রবলেম হয় সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দিই।
প্রচুর কালেকশন থাকছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এইগুলো আপনারা জলে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। শুধু যাতে না কোনো, হ্যাঁ এভরিডে করতে পারেন।
মানে এভরিডে সান, মানে এভরিডে পড়তে পারবে, সান টান করলো বা। কোনো অসুবিধা?
শুধু এর ওপর যাতে না কোনো পারফিউম লাগে বা কোনো কেমিক্যাল লাগে, সেটা একটু সাবধানে থাকবেন, রাখবেন।
আচ্ছা,
এবং এটা দেখাচ্ছি, এটা এই 1550 টাকার মধ্যে এই সুন্দর জিনিসটা হয়ে যাচ্ছে।
1550-এর মধ্যে পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এত বড় একটা ডিজাইন, দাম পড়ে যাচ্ছে মাত্র 2300 টাকা।
2300 টাকার মধ্যে।
এত বড় ডিজাইন, পুরো গলাটা ভরাট হয়ে যাবে, সবসময় পরতে পারবেন উইথ মাত্র 2300 টাকাতে পড়ে যাচ্ছে।
আর কানেরটাও দেখাবো সাথে, দেখুন কি সুন্দর, 2300-র মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে।
এইটা একটা দেখাই, এই এত বড় একটা জিনিস কানের সমেত পাচ্ছেন 3000 টাকার মধ্যে, পুরো রানী হারের মতন আছে, 3000 টাকা, 3000 টাকার মধ্যে পড়ছে।
3000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ।
শোরুমের নাম আর অ্যাড্রেসটা বলে দিই।
হুম
শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers, তারই আর একটা segment Manas exclusive fashion.
হুম
Address একটাই আছে, 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch.
হুম মানে বউবাজারে রয়েছে এটা।
অ্যাড্রেসের প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারে, ফুল গাইড করে দেওয়া হবে।
এটা দেখুন, একটা 1500 থেকে 1600-র মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে।
1500 টাকা মাত্র, সঙ্গে কানের দুল থাকছে প্রতিটাতে কিন্তু।
হ্যাঁ, সঙ্গে ঝুমকোর কানের দুল থাকছে।
বাহ
চলে আসি নেকলেস। নেকলেস মোটামুটি ওই 999 টাকা থেকে শুরু, এটাও মোটামুটি 1500 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
বাহ, 1500 টাকার মধ্যে। হুম হুম
হ্যাঁ, এটা দেখা, এটা মোটামুটি 1500 থেকে 1600 টাকার মধ্যে চলে আসছে এই সুন্দর সুন্দর ডিজাইনটা, এবং সব কানের সমেত।
ওয়াও, কি সুন্দর সুন্দর ডিজাইন দেখুন।
এইটার একটা দেখাই, এটা ওই 1600 থেকে 1700 টাকার মধ্যে এই ডিজাইনটা হয়ে যাবে।
হুম বাহ।
এটা মোটামুটি আপনার 900 থেকে 950 টাকার মধ্যে এই ডিজাইনটা চলে আসছে কানের দুল সমেত। এটা একটা দেখুন, এটা দাম পড়ে যাচ্ছে আনুমানিক 1800 থেকে 1900 টাকার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছে।
1800 to 1900-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা দেখছেন, এটা 1800 থেকে 1900 টাকার মধ্যে পড়ে যাচ্ছে, খুব সুন্দর ডিজাইন ফ্লেক্সিবলের মধ্যে।
হুম আচ্ছা,
এটা একটা দেখুন চাটাইয়ের মধ্যে আছে, ওয়েট পড়ছে, এটা দাম পড়ে যাচ্ছে ওই 1200-1300 টাকার মধ্যে চলে আসছে দামটা।
চাটাইয়ের মধ্যে থাকছে। বাহ, 1200 1300-র মধ্যে, 1700, 1700,
এটা দেখুন 1700 টাকা। হ্যাঁ, সব কানের সমেত বলছি কিন্তু, সব কানের ইনক্লুডিংয়ে আছে। এটা দেখুন 2400 টাকা, 2400 টাকার মধ্যে।
2400-র মধ্যে। বাহ, 2400-র মধ্যে সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এছাড়া থাকছে এখানে আরও অনেক রকম কালেকশনই থাকছে। এছাড়া এটা একটা দেখাই, এটা দেখছেন, এটার দাম পড়ে যাচ্ছে 1500 থেকে 1600 টাকার মধ্যে, 1600 টাকার মধ্যে উইথ কানের।
1500 থেকে 1600-র মধ্যে। সব কিন্তু কানে তুলে বারবার বলা হচ্ছে 6 মাসের গ্যারান্টির সাথে।
এছাড়াও হ্যাঁ,
এখানে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর রয়েছে দেখুন।
এটাও মোটামুটি ওই 1700 থেকে 1800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, বাহ। হুম
এছাড়াও আপনি হাতের ব্যাঙ্গেলস পেয়ে যাবেন, বালা, চূড়, কঙ্কন এইসব কালেকশন পেয়ে যাবেন। ডেলি ইউজের একটু সলিড চুড়ি টাইপ অফ পেয়ে যাবেন।
হুম
এগুলো মোটামুটি দাম থাকে ওই 1000, 2000, 500, 550 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা।
একটা রাজবাড়া কালেকশন দেখাই, এই যে এটা দেখছেন, এটা পুরো সেটের দাম আছে 10,650 টাকা।
আচ্ছা, 10,650।
হ্যাঁ, এবং এই যে চোকারটা দেখছেন, এটার দাম পড়ে যাচ্ছে 8,700 টাকা।
হুম আচ্ছা,
এর ওপর 50% ডিসকাউন্ট, মানে ফ্ল্যাট হাফ দামে জিনিসগুলো পেয়ে যাচ্ছেন।
এটা একটা সেট আছে দেখুন কি সুন্দর।
হ্যাঁ, এটা দেখাচ্ছি চোকারটার দাম পড়ে যাচ্ছে আপনার 1800 থেকে 1900 টাকার মধ্যে।
আচ্ছা, আর লংও আছে সঙ্গে একটা।
এবং নিচে যে সেটটা দেখাচ্ছি ওটা 5,500 থেকে 6,000 টাকার মধ্যে হয়ে যাবে।
হুম আচ্ছা, 5.5 6-এর মধ্যে।
এগুলো সব কানের সাথেই থাকছে। এবং নিচের যেটা দেখছেন এখানে এই যে চোকারটা এটা দেখছেন, ওটা মোটামুটি 3 থেকে 3,500 টাকার মধ্যে হয়ে যাবে।
এগুলো সেট থাকছে এটাও। হুম
এবং এই যে পুরো বেল্টটা দেখছেন, 4,000 টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম ওর সঙ্গে কিন্তু এখানে পেয়েছেন কানের দুল,
এবার এটা এডি ডায়মন্ড সেটের মধ্যে দেখায়, এটা দেখছেন, এটার দাম মোটামুটি 7,500 থেকে 8,000 টাকার মধ্যে এই সুন্দর ডিজাইনটা হয়ে যাবে উইথ কানের দুল।
এটাও সেট ওয়াইজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কানের দুল সমেত। এবং এই যে বড় এটা দেখছেন ইউআর টাইপ, বেল্টার টাইপ, এটাও মোটামুটি 8 থেকে 9,000 টাকার মধ্যে এই সুন্দর জিনিসটা হয়ে যাচ্ছে।
হুম,
এইটা একটা দেখুন, এই নেকলেসটা এটা দেখছেন, এটা মোটামুটি 8 থেকে 8,500 টাকার মধ্যে কানের সমেত হয়ে যাচ্ছে এবং গলায় পরে অপূর্ব লাগবে।
বাহ,
এগুলো দেখো মোটামুটি এগুলোর দাম পড়ে যাচ্ছে 1,800 থেকে 1,900 টাকার মধ্যে।
হুম,
দেখুন এছাড়া আরও প্রচুর ডিজাইন আছে।
ইউনিক ডিজাইন সব থাকছে কিন্তু একদমই।
হ্যাঁ, শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিই।
হুম
শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers, অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12।
হুম
আমাদের কোনো শাখা নেই, আমাদের একটাই শোরুম বউবাজারে।
হুম
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর কি কালেকশন দেখতে চান অতি অবশ্যই জানাবেন।
এবং সব কিছু 6 মান্থসের গ্যারান্টি পাচ্ছেন, সব থেকে বড় কথা। আর সবাই 1.5 গ্রাম গোল্ড প্লেটেড রয়েছে একদম।
একদম প্রত্যেকটা 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারি রয়েছে। যে
এগুলো আপনারা ঘরে বসেও কিনতে পারবেন যদি চান,
হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা দেখছেন অনেক দূরে থাকেন, তাদের জন্য কিন্তু all over India courier service available আছে। আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন।
ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, তাই তো?
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, যারা আসতে
যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তাদের শিয়ালদাতে নেবে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে হেঁটে আসতে হবে। কোলে মার্কেটের দিকে হেঁটে আসে লেফট হ্যান্ড সাইডে আমাদের শোরুম পাবে, হ্যানিম্যানের ঠিক অপোজিটে।
স্টেশন থেকে জাস্ট কয়েকটা মিনিট।
হ্যাঁ, আর যারা মেট্রো করে আসবেন সেন্ট্রাল থেকে টুয়ার্ডস ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দিকে আসতে হবে বা কোলে মার্কেটের দিকে আসতে হবে, এলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম রাইট হ্যান্ড সাইডে পড়বে।
আচ্ছা,
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগেছে প্রচুর, হ্যাঁ, লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং শোরুম ভিজিট করলে আরও প্রচুর কালেকশন দেখাতে পারবো।
এছাড়াও প্রচুর কালেকশন আছে, জন্য আসতে হবে, কারণ একটা ভিডিও সব দেখানো সম্ভব হয় না। হাতে নিয়ে দেখতে পারেন, ফিল করতে পারবেন,
এবং যদি অ্যাড্রেসে প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
তারপর কেনাকাটা করতে পারবেন।